পেঁয়াজের লিফ ব্লচ রোগ পাতার শিরা বরাবর লম্বা দাগ দেখা যায়। রোগের নাম পেঁয়াজের লিফ ব্লচ রোগ। লক্ষণ: এ রোগের আক্রমণে পাতার শিরা বরাবর লম্বা দাগ দেখা যায়। আক্রান্ত পাতার উপর ছত্রাকের গা বাদামি আবরণ দেখা যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা। ক্ষতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জমিতে কয়েকবার পেঁয়াজ রসুন ছাড়া অন্য ফসল চাষ করে আবার রসুন পেঁয়াজ চাষ করুন। অতিঘন করে পেঁয়াজ চাষ করবেন না। একই জমিতে বারবার পেঁয়াজ রসুন চাষ করবেন না। আক্রান্ত পাতা ও বীজকান ছাঁটাই করে ধ্বংস করা। সুষম সার প্রয়োগ, সেচ প্রদান ও পরিচর্যা করা। প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট 10 লি পানিতে 5 মি লি মিশিয়ে 1-2 দিন পর পর দুইবার স্প্রে করা। আর্দ্র ও উষ্ণ আবহাওয়া বিরাজ করলে রুটনি স্প্রে ছাড়াও ঘন ঘন স্প্রে করতে হবে। রোভরাল, ডাইথেন M45, Ridomil gold MZ ইত্যাদির পর্যায়ক্রমে পরিবর্তন করে ব্যবহার করলে ভাল ফল পাওয়া যায়।